আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদরের মানুষ যখন বানাইতে গেছেন, এই আদরের মানুষ আদম যখন বানাইতে গেছেন, আমার আল্লাহ বলেন, বান্দারে, আমি তোমারে আসমানের মতো কুন ফায়াকুন বলে বানাই নাই, আমি আল্লাহ তোমারে জমিনের মতো কুন ফায়াকুন বলে বানাই নাই, আমি আল্লাহ ফেরেশতাদের মতো তোমারে কুন ফায়াকুন বলে বানাই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যখন তোমারে বানাইতে গেছি, আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়া তোমার গালে বোলায় বোলায়া, তোমার নাকের মধ্যে বোলায় বোলায়া, তোমার কপালে বোলায় বোলায়া, আমার এই দুইটা হাত দিয়া তোমার গালে কপালে আদর কইরা কইরা তোমারে বানাইছি। লিল্লাহি তাকবীর, আরো জোরে আল্লাহু আকবার। এত আদর কইরা যে আল্লাহ আমাদের বানাই, এরপরও যখন আমরা গুনাহ করি, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, এত আদর কইরা তোমার আমি বানাইলাম, আমার কুদরতি হাত দিয়া তোমার চেহারার মধ্যে আমি বোলায় বোলায় তোমারে বানাইলাম, তোমার নাকের ভিতরে বোলায় বোলায় বানাইলাম, তোমার নাকটা এত সুন্দর দিলাম, গালটারে এত সুন্দর দিলাম। আর দুনিয়ার মানুষ, তোমাদের কাছে একজন কালো হইতে পারে, একজন খাটো হইতে পারে, তোমাদের কাছে একজন ধনী হইতে পারে, একজন গরিব হইতে পারে। আমার আল্লাহ বলেন, বান্দারে, আমি যত মানুষ বানাইছি, আমার কাছে কোনো ব্যক্তি গরিব ধনীতে ভেদাভেদ নাই, এরা আমার কাছে সবাই আদরের মানুষ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এত আদর করে আল্লাহ আমাদের বানাইছে। এই আদরের মাখলুক যখন কোন গুনাহের কাজে যখন পা বাড়ায়, আমার আল্লাহ তাআলা পিছন দিক থেকে কেমন জানে ডাক দে বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমরা যখন কোনো গুনাহ করতে যাই, একটা গুনাহ করতে গেলে আমাদের কলবের ভিতরে সাদা দাগ, সাদা কলবের ভিতরে কালো দাগ পড়ে যায়। এভাবে যখন কালো দাগ পড়তে থাকে, আল্লাহ বান্দা যখন গুনাহ করতে থাকে, আমার আল্লাহ ডাক দে বলেন, বান্দারে, এত আদর করে বানাইলাম রে বান্দা, তোমার কি আমার কথা মনে পড়ে না? তুমি কার ধোকায় পড়ে তুমি গুনাহ করতেছো? আমার কথা কি তোমার মনে পড়ে না রে বান্দা? আমার হাতটা দিয়া তোমার কুদরতি হাত দিয়া আদর করে বুলায় বুলায় বানাইছি। আমরা যেই জিনিসটা নিজের হাত দিয়ে বানাই, এই জিনিসটার বড় দাম, এই জিনিসটা বড় আদরে রাখি, বড় যত্ন করে রাখি। কথা বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ বলেন, বান্দারে, আমি যে তোমাদেরকে বানাইছি, আমি তোমাদেরকে জাহান্নামের আগুনে পোড়ানোর জন্য বানাই নাই। আমি আল্লাহ এত আদর করে তোমাদের বানাইছি, আমি আল্লাহ আমি তোমাদেরকে আমার জান্নাতে প্রবেশ করানোর জন্য বানাইছি।
আল্লাহ জাহান্নামের আগুনে পোড়ানোর জন্য বানায় নাই, কিন্তু আমরা না বুঝা গুনাহ করার কারণে জাহান্নামের আগুনে যাইতেছি। কথা বলেন ঠিক না বেঠিক? রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আমি আল্লাহ তাআলা বানাইছি, শুধু মানুষ নয়, যত আমি আল্লাহ তাআলা মাখলুক বানাইছি, এই সমস্ত মাখলুকরা জড় বস্তু হোক আর জীব বস্তু হোক, আমি আল্লাহ তাআলার তারা জিকির করে। সুবহানাল্লাহ। এই যে কাঠের চেয়ারের মধ্যে আমি বসছি, এই কাঠের কি জীবন আছে? বলেন, এই কাঠের জীবন আছে? এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমরা আমাদের নজরে দেখি এই কাঠ একটা মরা কাঠ, এই কাঠে দইরা যদি লয়া যায় তাহলে নেওয়া যাবে না, ছাড়া এ নিজে এখান থেকে সইরা যাইতে পারবে না, এর জীবন নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ বলেন, বান্দারে তোমরা আমার নামের জিকির করো না, তোমরা বান্দা আমারে আল্লাহ আল্লাহ বলে ডাকো না। কিন্তু আল্লাহ বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, এই আসমান জমিনের মধ্যে মরা কাঠটাও আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, এই মরা কাঠটা পর্যন্ত আমি আল্লাহ তাআলার নামে জিকির করে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কিন্তু আমরা মানুষ হয়ে আল্লাহ তাআলার নামের জিকির করি না। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু এই মরা কাঠ আজকে জিকির করতেছে, আমরা বুঝি না। এই যে আমি আপনি যে জামা গায়ে দিছি, এই যে যেই জামা, যেই সুতা দিয়া যেই জামা বানাইছে, এই সুতার জীবন নাই। এই সুতা, এই কাপড় আমাদের মতো কথা বলতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এর কথা বলার মতো যোগ্যতা নাই। আল্লাহ তাআলা তারে কথা বলার মতো যোগ্যতা আল্লাহ তাআলা দেয় নাই। একটা কাপড়, একটা সুতার কাপড়, কিন্তু আমার আল্লাহ বলেন, বান্দারে তোমরা যে এই কাপড় তোমরা গায়ে দাও, এই কাপড় পর্যন্ত আমি আল্লাহ তাআলার জিকির করে তোমরা বুঝো না। এই কাপড় পর্যন্ত আল্লাহর জিকির করে, কিন্তু আমরা বুঝি না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ তাআলা বলেন, ও ঈমানদার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, ও ঈমানদার বান্দারা, সুখে দুঃখে সব সময় তোমরা আমি আল্লাহ তাআলার জিকির করবা। সুবহানাল্লাহ বলেন। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। শুধু সব সময় জিকির করবা, বেশি বেশি জিকির করবা। আল্লাহ বলে কেমনে জিকির করবা? ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। বান্দা, সকাল যখন তোমরা ঘুম থেকে ওঠো, এই ঘুম থেকে ওঠার মতো তোমাদের কোনো যোগ্যতা নাই, তোমাদের কোনো শক্তি নাই। আমি কত ঘুমন্ত বান্দাকে রাতের বেলা ঘুমায় গেছি, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়া ঘুমায় গেছে, নিজের স্ত্রীর সাথে গল্প গুজব কইরা ঘুমায় যায়, কত বন্ধু বান্ধব আড্ডা দিয়ে রাতের বারোটার সময় একটা সময় ঘুমায় যায়। আল্লাহ বলেন, বান্দারে, কত মানুষকে এই ঘুমন্ত অবস্থায় আমি আল্লাহ তাআলা দুনিয়া থেকে নিয়ে আসি। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু বান্দা, আমি যে তোমার এই অর্ধ মৃত্যুকে অর্ধ মৃত্যু ঘুম থেকে জাগ্রত করাইলাম, এজন্য তুমি যখন ঘুম থেকে জাগ্রত হইবা, জাগ্রত হওয়ার পর পরই তুমি যেই তোমার জবান দিয়া যেই কথাটা বলবা, সেটা হলো তুমি বান্দা আমি আল্লাহ তাআলার জিকির করবা। এটা আল্লাহ তাআলার জিকির করা লাগবে সকাল সন্ধ্যা। আল্লাহ তাআলার যদি জিকির করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কলবটাকে নূরে নূরান্বিত বানায় দিবে। সুবহানাল্লাহ বলেন না? নূরে নূরান্বিত আল্লাহ তাআলা বানায় দিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা, সমস্ত মানুষের কলবটা হলো আয়নার মতো সাদা, স্বচ্ছ, একদম ক্লিয়ার। কিন্তু বান্দা যখন একটা গুনাহ করে, এই গুনাহ করার কারণে ওই আয়নার মতো স্বচ্ছ কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে। বান্দা যখন আবার গুনাহ করে, এই স্বচ্ছ আয়নার মতো কলবের মধ্যে আবার আরেকটা কালো দাগ পড়ে। এভাবে বান্দা যখন সারাক্ষণ শুধু গুনাহ করে আর গুনাহ করে, বান্দা একটা বার আমাকে আল্লাহ বলে ডাক দেয় না। আমার আল্লাহ বলেন, বান্দারে, আমি তোমারে এত আদর করে বানাইলাম, এত দরদ করে বানাইলাম, আমি আল্লাহ আসমান যখন বানাইলাম, শুধু কোন বলছি আসমান তুমি হয়ে যাও, সঙ্গে সঙ্গে আসমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ যখন জমিন বানাইতে গেলাম, জমিনটা বললাম কোন, এ জমিন তুমি জমিন হয়ে যাও, সঙ্গে সঙ্গে জমিন জমিন হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা যখন আমি জাবাল বানাইলাম, পাহাড় বানাইলাম, আমি শুধু আদেশ করলাম এ পাহাড় তুমি পাহাড় হয়ে যাও, সঙ্গে সঙ্গে পাহাড় হয়ে গেছে। এ আসমান জমিন বানাইতে গিয়া আমার আল্লাহ তাআলা তার নিজের হাত লাগাই নাই। আল্লাহ তাআলা বলেন, আমি কোন বলার সঙ্গে সঙ্গে ফায়াকুন, সমস্ত মাখলুক হয়ে গেছে। এত আদরে ফেরেশতা আল্লাহ বানাইছেন, এই ফেরেশতা সব সময় শুধু আমার আল্লাহ তাআলার কথা শুনে, কোন নাফরমানি করে না। আল্লাহ বলেন, এই ফেরেশতারও আমি শুধু বলেছিলাম ফেরেশতা কোন তুমি হয়ে যাও, ফেরেশতা সঙ্গে সঙ্গে হয়ে গেছে। আমি জিব্রাইলকে বানাইছি, জিব্রাইলকে শুধু বলছি ও জিব্রাইল তুমি হয়ে যাও, জিব্রাইল সঙ্গে সঙ্গে হয়ে গেছে। আজরাইলকে বলছি আজরাইল তুমি হয়ে যাও, সঙ্গে সঙ্গে ফায়াকুন আজরাইল হয়ে গেছে। আল্লাহ বলেন, আমি মিকাইলকে বললাম মিকাইল কোন তুমি হয়ে যাও, ফায়াকুন মিকাইল সঙ্গে সঙ্গে হয়ে গেছে। আল্লাহ তাআলা কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন আল্লাহ তাআলা ফেরেশতা বানাইছে, যে ফেরেশতার কোনো হিসাব নাই। আল্লাহ আরশ বানাইছে, কুরসি বানাইছে, জান্নাত বানাইছে, জাহান্নাম বানাইছে, সাত আসমান আল্লাহ তাআলা বানাইছেন, সাত জমিন আল্লাহ তাআলা বানাইছেন। আল্লাহ বানাইছেন সাগর, আল্লাহ তাআলা বানাইছেন নদী, যমুনা নদী, ব্রহ্মপুত্র নদী। আল্লাহ তাআলা কত সাগর আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে বানায় রাখছেন। হাজারো হাজারো লাখো লাখো আল্লাহ তাআলা মাখলুক বানাইছেন। কোন মাখলুক বানাইতে গিয়ে আল্লাহ তাআলা কুদরতি হাত ব্যবহার করে নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদরের মানুষ যখন বানাইতে গেছেন, এই আদরের মানুষ আদম যখন বানাইতে গেছেন, আমার আল্লাহ বলেন বান্দারে, আমি তোমারে আসমানের মতো কুন ফায়াকুন বলে বানাই নাই, আমি আল্লাহ তোমারে জমিনের মতো কুন ফায়াকুন বলে বানাই নাই, আমি আল্লাহ ফেরেশতাদের মতো তোমারে কুন ফায়াকুন বলে বানাই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যখন তোমারে বানাইতে গেছি, আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়া তোমার গালে বোলায় বোলায়া, তোমার নাকের মধ্যে বোলায় বোলায়া, তোমার কপালে বোলায় বোলায়া, আমার এই দুইটা হাত দিয়া তোমার গালে কপালে আদর কইরা কইরা তোমারে বানাইছি। লিল্লাহি তাকবীর, আরো জোরে আল্লাহু আকবার। এত আদর কইরা যে আল্লাহ আমাদের বানাই, এরপরও যখন আমরা গুনাহ করি, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে বান্দারে, এত আদর কইরা তোমার আমি বানাইলাম, আমার কুদরতি হাত দিয়া তোমার চেহারার মধ্যে আমি বোলায় বোলায় তোমারে বানাইলাম, তোমার নাকের ভিতরে বোলায় বোলায় বানাইলাম, তোমার নাকটা এত সুন্দর দিলাম, গালটারে এত সুন্দর দিলাম। আর দুনিয়ার মানুষ, তোমাদের কাছে একজন কালো হইতে পারে, একজন খাটো হইতে পারে, তোমাদের কাছে একজন ধনী হইতে পারে, একজন গরিব হইতে পারে। আমার আল্লাহ বলেন বান্দারে, আমি যত মানুষ বানাইছি, আমার কাছে কোনো ব্যক্তি গরিব ধনীতে ভেদাভেদ নাই, এরা আমার কাছে সবাই আদরের মানুষ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এত আদর করে আল্লাহ আমাদের বানাইছে। এই আদরের মাখলুক যখন কোন গুনাহের কাজে যখন পা বাড়ায়, আমার আল্লাহ তাআলা পিছন দিক থেকে কেমন জানে ডাক দে বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমরা যখন কোনো গুনাহ করতে যাই, একটা গুনাহ করতে গেলে আমাদের কলবের ভিতরে সাদা দাগ, সাদা কলবের ভিতরে কালো দাগ পড়ে যায়। এভাবে যখন কালো দাগ পড়তে থাকে, আল্লাহ বান্দা যখন গুনাহ করতে থাকে, আমার আল্লাহ ডাক দে বলেন, বান্দারে এত আদর করে বানাইলাম রে বান্দা, তোমার কি আমার কথা মনে পড়ে না? তুমি কার ধুকায় পড়ে তুমি গুনাহ করতেছো? আমার কথা কি তোমার মনে পড়ে না রে বান্দা? আমার হাতটা দিয়া তোমার কুদরতি হাত দিয়া আদর করে বুলায় বুলায় বানাইছি। আমরা যে জিনিসটা নিজের হাত দিয়ে বানাই, এই জিনিসটার বড় দাম, এই জিনিসটা বড় আদরে রাখি, বড় যত্ন করে রাখি। কথা বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ বলেন, বান্দারে আমি যে তোমাদেরকে বানাইছি, আমি তোমাদেরকে জাহান্নামের আগুনে পোড়ানোর জন্য বানাই নাই। আমি আল্লাহ এত আদর করে তোমাদের বানাইছি, আমি আল্লাহ আমি তোমাদেরকে আমার জান্নাতে প্রবেশ করানোর জন্য বানাইছি। আল্লাহ জাহান্নামের আগুনে পোড়ানোর জন্য বানাই নাই, কিন্তু আমরা না বুঝা গুনাহ করার কারণে জাহান্নামের আগুনে যাইতেছি। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে আমাদের কলবের মধ্যে এই যে এক একটা করে গুনাহের ছাপ, কালো দাগ পড়তেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কালো দাগগুলা আমরা আমরা যখন আমাদের কাপড়ের ভিতরে কোনো কালো দাগ পড়ে যায়, আমাদের যখন কোনো জিনিসের মধ্যে কালো দাগ পড়ে যায়, ময়লা হয়ে যায়, বিছানা যখন ময়লা হয়ে যায়, জামা কাপড় যখন কোনো ময়লা হয়ে যায়, এই ময়লা দূর করার জন্য আমাদের ব্লিচিং পাউডার আছে। কথা বলেন ঠিক না বেঠিক? ডিটারজেন্ট পাউডার আছে। বলে আমাদের কলবের মধ্যে যে ময়লাটা লাগতেছে, কালো দাগ যে পড়তেছে, এই কালো দাগ দূর করার জন্য ব্লিচিং পাউডার দেওয়া হবে না, ডিটারজেন্ট পাউডার দেওয়া হবে না, ফার্স্ট ওয়াশ সাবান দেওয়া হবে না, এরকম এরকম ভাবে আরো যত দুনিয়াতে সাবান আছে, এগুলো কোনো সাবান দেয়া আমাদের কলবের ময়লা দূর হবে না। আমার রসুল বলেন, বান্দারে, ও আমার উম্মত, তোমার ওই কলবের মধ্যে যখন কোনো কালো দাগ পড়ে যায়, এই কালো দাগের দিকে লক্ষ্য কইরা যখন তুমি একবার আমাকে আল্লাহ বলে ডাক দিবা, আমার আল্লাহর নামের যখন জিকির করবা, আমার মাওলাকে যখন আল্লাহ বলে ডাক দিবা, বলেন না আল্লাহ, বলেন আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহর এই মন থেকে একটু ডাক দেন ইয়া আল্লাহ, আরো জোরে ডাক দেন ইয়া আল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন মুমিন বান্দা যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, এ আল্লাহ তাআলার নামের জিকির করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার কলবের কালো দাগগুলো আস্তে আস্তে উঠায়া দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আস্তে আস্তে আল্লাহ তাআলা উঠায়া দেয়।
এই জন্য আল্লাহ তাআলার জিকির করার দরকার আছে না নাই? বলেন আছে না নাই? এই জন্য সকাল সন্ধ্যা সব সময় আমরা আল্লাহ তাআলার জিকির করবো ইনশাল্লাহ। পারবো তো ইনশাল্লাহ? কি বলেন? আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা তুমি আমার নামের জিকির করবা, তুমি আমারে স্মরণ করবা, আমি আল্লাহ তোমারে স্মরণ করব। সুবহানাল্লাহ। আমি আপনি যখন কোনো বিপদের মধ্যে পড়ে যাই, মুসিবতের মধ্যে পড়ে যাই, এই বিপদের মধ্যে মুসিবতের মধ্যে যখন আমরা পড়ে যাই, আমরা বিপদে পড়লে মুসিবতে পড়লে সাধারণত এলাকার মধ্যে যে ধনী মানুষ আছে তার কাছে দৌড়ায় যায়, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমার আল্লাহ বলেন বান্দারে, তুমি যখন কোনো বিপদের মধ্যে পড়ে যাবে, তুমি যখন কোনো মুসিবতের মধ্যে যখন তুমি পড়ে যাবে রে বান্দা, ফাযকুরুনি, বান্দা তুমি একটু আমারে ডাক দিবা। আল্লাহু আকবার বলেন না। একটু বিপদে পড়া তুমি একটু আমারে আল্লাহ বলে ডাক দিবা। আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা তুমি কখন আমারে একটা ডাক দিবা, আমার কাছে দুইটা হাত তুলে বলবা আল্লাহ বিপদে পড়ে গেছি আল্লাহ, মুসিবতের মধ্যে পড়ে গেছি আল্লাহ রব্বুল আলামিন, এই মুসিবত থেকে বাঁচানোর মতো আল্লাহ আর কেউ নাই গো মাওলা, এই বিপদ থেকে বাঁচানোর মতো আর কেউ নাই গো মাওলা। আল্লাহ বড় অসুস্থ হয়ে গেছি মাওলা, এই অসুস্থতা থেকে বাঁচানোর মতো দুনিয়ার কারো ক্ষমতা নাই গো মাওলা। আয় আল্লাহ, রাতের বেলা যখন আল্লাহ সবাই যখন ঘুমায় যায়, আল্লাহ তুমি তাকায় দেখো আমি তোমার গোলাম, তুমি মালিকের দরবারে আল্লাহ, আমার তোমার দরবার ছাড়া তো আমার কোনো দরবার নাই গো মাওলা। আল্লাহ আমার মতো গুনাহগারের প্রতি তুমি রাগ হয়ে আছো মাওলা। আল্লাহ দুনিয়াতে যতই গুনাহ করি না কেন তোমার রহমতের চেয়ে তো বেশি গুনাহ করি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এভাবে যখন কোন গুনাহগার বান্দা, মুমিন বান্দা যখন রাতের বেলায় রজনীতে, গভীর রজনীতে ঘরের এক কোনায় যায় নামাজ পড়িয়া নিজের কষ্টের কথা কাউরে বলতে পারে না, নিজের দুঃখের কথা কাউরে যখন বলতে পারে না, এভাবে যখন আল্লাহর বান্দা ঘরের ভিতরে যায় নামাজ পড়িয়া আল্লাহ তাআলাকে যখন ডাক দেয়, আর আমার আল্লাহকে যখন বলে আল্লাহ তুমি ছাড়া আমার কোনো মালিক নাই, বলেন সবাই আল্লাহ তুমি ছাড়া আমার কোনো মালিক নাই। এভাবে যখন কোনো বান্দা আল্লাহকে ডাক দেয়, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো মালিক নাই, তুমি ছাড়া আমার কোনো হেফাজতকারী নাই, তুমি ছাড়া আমার কোনো বিপদ থেকে আর রক্ষাকারী নাই। এভাবে যখন কোনো বান্দা চোখের পানি ফালায়া ফালায়া যখন কাঁদবে, আমার আল্লাহ বলে বান্দারে, এভাবে ডাকতে যায় যখন কোনো বান্দার চোখের পানি পড়ে, আমার আল্লাহ বলেন আমার বান্দার চোখের পানি দেখলে আমার সহ্য হয় না রে। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। ওরে দুনিয়ার মুমিন বান্দারে, তোমার সব কিছু আমার সহ্য হয় রে বান্দা, কিন্তু যখন তুমি আমার দরবারে চোখের পানি ফালায় কান্দরে, আমারে আল্লাহ বলে একটা ডাক দাও রে বান্দা, তখন আমার আর সহ্য হয় না রে বান্দা। যখন কোন ইমানদার বান্দা আল্লাহকে ডাকে আর বলে আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আল্লাহ আপনি আমার বিপদ থেকে রক্ষা করেন, হেফাজত করেন, আমার আল্লাহ বলেন ওই বান্দা যখন আমাকে ডাক দেয়, আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম, আমার আল্লাহর ওয়াদা হলো যখন কোন বান্দা আল্লাহকে স্মরণ করবে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই বান্দার ডাকে হাজিরা দিয়া দিবে। এক সেকেন্ড কোনো দেরি করবে না, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা হাজিরা দিয়ে দিবে। এজন্য বিপদে পড়লে, মুসিবতে পড়লে কার কাছে চাইবো বলেন?
বলেন বলেন
একটু জোরে বলেন না, কার কাছে চাইবো? আল্লাহর কাছে আগে চাইবো ইনশাল্লাহ।
আগে চাইবো কি বলেন?
পারবো তো ইনশাল্লাহ? কি বলেন? একবার সবার আগে আল্লাহর কাছে চাইবো। বিপদ মুসিবত আল্লাহ তাআলা মাঝে মাঝে আপনাকেও দিতে পারে, আমাকেও দিতে পারে।
দিতে পারে দিতে পারে দিতে পারে।
কিতাবের ভিতরে আসছে, কাফেরদেরকে যখন, বেঈমানদেরকে, মুশরিকদেরকে, অমুসলিমদেরকে যখন আল্লাহ কোনো বিপদ দেয়, মুসিবত দেয়, এটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব।
গজব গজব কাদের জন্য?
কাদের জন্য? কাফের যারা, অমুসলিম যারা, এদের জন্য।
এদের জন্য।